রাত পেরোলেই মক ডিল। কোন কোন জেলায় হবে এই মক ডিল, সাইরেন বাজালে কী করবেন, দেখো পুরো ভিডিওটা। 7ই মে ভারত সরকার 7ই মে সারা দেশের 244টি জেলায় একটি দেশব্যাপী মক ড্রিল পরিচালনা করে। 1971 সালে একটি প্রথম বড় ধরনের মক ড্রিল হয়েছিল। জম্মু ও কাশ্মীরের পহেলগাঁও সন্ত্রাস হামলার পর ভারত সরকার ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বিরাজ করেছিল। এই দুই দেশের উত্তেজনা দেখো। এদিকে ভারত সরকার স্পষ্ট করে দিল যা তারা অবশ্যই পহেলগাঁও হামলায় প্রতিশোধ নেবে। এই প্রসঙ্গে 7ই মে দেশের 244টি জেলায় মক ড্রিল হবে। মক ড্রিল 7ই মে পশ্চিমবঙ্গ জায়গায় মক ড্রিল হবে। কোন কোন জেলায় দেখো: কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদহ, শিলিগুড়ি, দুর্গাপুর, বৃহত্তম কলকাতা আর এসব জেলায় হবে। আর এইগুলো হবে মাথাভাঙা আর কালিম্পং, জলঢাকা, এসব দেখে নাও। সবাই সতর্ক থাকো আর সুস্থ থাকো। আর মক ড্রিল সাইরেন বাজানোর কী করা উচিত তখন? সাইরেন বাজানোর অর্থ হলে লোকজনকে অবিলম্বে নিরাপদ স্থানে চলে যেতে হবে। আর সবাই সতর্ক থাকো আর চ্যানেল সাবস্ক্রাইব করো আর শেয়ার করো।